আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। জামাইয়ের আবদারে আবার আমসত্ত্ব বানাইছি। আজকে হচ্ছে 2 প্লেট বানাইছি, 3 প্লেট বানাইছিলাম, কিন্তু হচ্ছে এক প্লেটেরটা আমরা খেয়ে ফেলছি তুলে। আর আজকে হচ্ছে এখন এই 2 প্লেটেরটা আমি এখন উঠাবো। একটু কেটে নিই, মানে কাটলে পর দেখতে সুন্দর দেখা যাবে।
আমসত্ত্বটুকু আমি এখন ছুরির সাহায্যে কেটে নিছি। চাইলে কিন্তু রুটির মতো করে ওইভাবে রাখা যায়। রুটির মতো করে রাখার থেকে আমার কাছে মনে হচ্ছে যে যদি কেটে ছোটো ছোটো করে রাখি, কিছু আমসত্ত্ব আমি কেটে রাখছি, নিমকির মতন করে কেটে রাখছি। আর এটা হচ্ছে আমি একটু লম্বা করে কেটে নিয়ে পেঁচাই পেঁচাই রেখে দিব যেন দেখতে সুন্দর দেখা যায়। আর প্রতি বছরে আমার জন্য আমার দাদি আমসত্ত্ব বানাই পাঠাই দিত। আর আমার দাদির হাতের কখনো আর আমসত্ত্ব খাওয়া হবে না, কারণ দাদি আর বেঁচে নাই। প্রতি বছর যেহেতু আমি দূরে থাকতাম আর আমার শ্বশুরবাড়িও অনেক দূরে, আমার বাড়ি কুষ্টিয়া, আমার শ্বশুরবাড়ি কিন্তু গাজীপুর। এই জন্য আমি যেহেতু সবসময় মানে আমের সিজনে যেতে পারতাম না, এই জন্য দাদি সবসময় আমার জন্য আমসত্ত্বটা রেখে দিত। আর আমাদের বাড়িতে ফ্রিজ নাই, এখনও বর্তমানেও নাই, এই জন্য মানে আম তো আর ফ্রোজেন করে রাখতে পারতো না, এই জন্য দাদি হচ্ছে মানে আমসত্ত্ব করে রেখে দিত। আর আমসত্ত্ব করে রাখলে তো আর ফ্রিজে রাখা মানে লাগে না, এমনি শুকায় রেখে দিলে সুন্দর সারা বছরই রেখে খাওয়া যায়। আর আমি যেভাবে আমসত্ত্বটা বানাইছি, এটা কিন্তু যদি আপনার নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু সারা বছরই রেখে মানে খাওয়া যায়। আর দাদি যেভাবে রাখতো এটা হচ্ছে মাঝে মধ্যে রোদে দিতে হতো, যেহেতু আমার দাদি তো আর এর মধ্যে কোনো ভিনেগার কোনো কিছু দিত না, আর আমিও আমসত্ত্বর মধ্যে ভিনেগার দিই নাই, যেহেতু এমনি নর্মাল ফ্রিজে রেখে দিব। দাদির হাতে আর কখনো কোনো কিছু খাওয়া হবে না, কারণ দাদি আর বেঁচে নাই। আর এই আমসত্ত্বগুলো আমি কীভাবে বানানো শিখছি আমি নিজেও জানি না। আর আমার হাতের আমসত্ত্বটা দেখতেছি আমার জামাই অনেক বেশি পছন্দ করতেছে। আমার জামাই না, সবাই দেখতেছে আমার হাতের আচারটা খুব, খাবার কেমন হয় আমি বলতে পারবো না, কিন্তু আচারের প্রশংসাটা আমি অনেকবার শুনেছি, মানে আর নিজের প্রশংসা আমি নিজেই করতেছি, যেহেতু এই প্রশংসাটা সবাই করছে। আর এই তো মাশাআল্লাহ আমসত্ত্বগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমরা চাইলেই কিন্তু এরকম ছোটো ছোটো আবদারগুলো পূরণ করতে পারি। আমার জামাই যেহেতু আমার কাছে আবদার করছে, এই জন্য আমসত্ত্বটা বানাইলাম। আর আমসত্ত্বটা উঠাই রেখে আজকে যেহেতু শুক্রবার ছিল, এই জন্য ফ্রিজে একটু ভুঁড়ি ছিল, সেই ভুঁড়িটাই রান্না করব। এই জন্য এখন ভুঁড়িটাই তো বেশ রেডি রেডি করে নিয়ে এখন কষাই নিচ্ছি। আর শুক্রবারে আসলে একটু দেরি করে যেহেতু উঠা হয়, দিন যে কীভাবে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর সকালবেলা একটু দেরি করে উঠলে কিন্তু আর সেই দিনটাকে আপনি মানে কাজ করে শান্তি পাবেন না। আর এদিকে হচ্ছে গোশ মানে ভুঁড়িটা আমি কষাচ্ছি, আর সেই সাথে একটু জুস বানিয়ে নিলাম। যেহেতু কাঁচা আম মাহি মানে কাঁচা আমের জুসটা পছন্দ করে, এই জন্য মাহিকে দিয়ে দিলাম, আর সাথে আমিও খেয়ে নিব। আর মাহি বুড়োর পড়াশোনা রেডি করতেছে। শনিবারে যেহেতু এখন স্কুল খোলা থাকে, এই জন্য শুক্রবারটা এখন আর রেস্ট পায় না। বৃহস্পতিবার এসেও পড়তে চায় না যে আম্মু আজকে একটু বাদ দাও, এই জন্য বলি ঠিক আছে পরের দিন তুমি পড়া রেডি করো।
আর এদিকে আমার ভুঁড়ি প্রায় রান্নার দিকে মানে হয়েই গেছে। মায়ের বাবা যেহেতু নামাজে চলে গেছে, ও আস্তে আস্তে আমি এখন বেগুন ভর্তাটা বানাই নিব। আর ভাজি করছি, ঢেঁড়স ভাজি করে নিছি। শুধু ভুঁড়ি দিয়ে তো আর খাওয়া হবে না, এই জন্য একটু ভাজি করে নিলাম। আর একটা বেগুন মানে এটা পুরাই ভর্তা বানাচ্ছি। আর এই বেগুনগুলা হচ্ছে মায়ের বাবা এই মাসে নিয়ে আসছিল, মানে আড়ত থেকে নিয়ে আসছিল অনেকগুলা, মানে আমার আগের ভিডিওগুলো যা দেখছেন দেখতে পাইছেন। আর আড়ত থেকে বাজার করলে একটা সুবিধা, একটু কম দামে আনা যায়। আর নাহলে কিন্তু খুচরা বাজার থেকে যদি 1 কেজি 2 কেজি করে আনতে যায় তাহলে 80 টাকা 90 টাকা মানে একটা সবজি ও কিনে পোষায় না। এই জন্য আড়ত থেকে বাজার করাটাই মনে হয় কি ভালো। আর আমি এদিকে খাবারটাও মানে রেডি করে রাখতেছি, ও আসলে শুধু ভুঁড়িটা চুলা থেকে নামাই নিব। আর এই তো ভুঁড়িটা এরকম হয়েছে দেখতে, আলুগুলো একটু বেশি দেখা যাচ্ছে মানে, কারণ ভুঁড়ির পরিমাণটা খুবই কম ছিল। আর মায়ের বাবা একটু ভুঁড়িটা একটু কালো কালো করলে মানে বেশি পছন্দ করে। আর এই ভুঁড়িটা কিন্তু আমার কাছে পরোটাতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখন যেহেতু মায়ের বাবা চলে আসছে, আমরা এখন খেতে বসে পড়বো। খাওয়া দাওয়ার পরে বিকাল মানে দুপুরে যখন শুয়েছিলাম তখন মানে আল্লাহ তাআলার স্বস্তির বৃষ্টি দিছে, রহমতের বৃষ্টি, কোনো ঝড় তুফান না, বাতাস না, কিন্তু এত সুন্দর বৃষ্টি হয়েছে, মানে খুবই ভালো লাগতেছিল। পরে আমি যে একটু বাইরে দাঁড়ালাম যে একটু বৃষ্টি দেখি, মানে আমি হাত দিয়ে মানে বৃষ্টি ধরার চেষ্টা করতেছিলাম, কিন্তু মানে বাসার সানসেটগুলো এত বড় বড় এই জন্য দেখা যাচ্ছিল না। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, মাহির স্কুল ড্রেস, মায়ের বাবার কাপড় চোপড়, বিছানার চাদর সব ধোয়া হয়েছে। বারান্দায় জায়গা নাই, যেহেতু একটাই বারান্দা, ছোট বারান্দা, এই জন্য কিছু কাপড় সিঁড়িতে এখানে ধোয়া হয়েছে। আর আমার আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।